রাইসটা যথেষ্ট ভালো। ও বাবা, এটা এক্সট্রা পাওনা। চিকেন বিরিয়ানির সঙ্গে ছোট্ট একটা চিকেন পিস বেরিয়ে গেছে। দেখুন, বিরিয়ানিটা মানে রাইসটা সরাতে গিয়ে একটা ছোট্ট চিকেনের পিস বেরিয়ে গেল। এটা হচ্ছে এক্সট্রা পাওনা। খুবই লাইট, খুবই লাইট, খুবই লাইট। বারে বারে কেন বলছি যে উগ্র গন্ধ নেই, খুবই লাইট। মানে এত গরম বিরিয়ানি একদম পেট ভরে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, আমি বলছি। এই দেখুন আমেরিকান দাদার বিরিয়ানি খেলাম আজকে, পুরো পে করে, মানে দাম দিয়ে, টাকা দিয়ে খেলাম আমেরিকান দাদার বিরিয়ানি। কি কি খেয়েছি দেখে নিন, দরকার পড়লে পরে পজ করে দেখে নেবেন, ভিডিওটাকে পজ করে দেখে নেবেন। আপনারা বলেন না ফ্রি পেলে সব কিছুই ভালো, আমি কোথাও কখনো ফ্রি খাই না, যে কিছু খাই পে করে খাই। আমেরিকান দাদার বিরিয়ানি খেয়েছি পে করে। এগুলো দেখানো উচিত না, তবে আপনাদের সাথে আপনাদের দরকারের জন্য দেখালাম। যারা বলেন ফ্রি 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 তাদের জন্য। তো এই দেখুন আসছে মোটর ভ্যানে করে আমেরিকান দাদার বিরিয়ানি চলে এলো, একদম নতুন হাঁড়ি। হ্যাঁ, কষ্টে এলেন, একদম দড়ি দিয়ে বেঁধে চলে এসছে। আমেরিকান দাদার বিরিয়ানি বলে কথা, একদম দড়ি দিয়ে বেঁধে এসছে একদম। এই হাঁড়ি নামছে দেখুন, কত রিস্কে নামছে একটা বড় হাঁড়ি, যেখানে রয়েছে মটন বিরিয়ানি, যেখানে রয়েছে চিকেন বিরিয়ানি।
আমার সামনে, আমার সামনে।
এই খুলে গেল নতুন হাঁড়ি একদম। ও, এবার দেওয়া হচ্ছে ঘি। আচ্ছা, কতটা বলবেন ঘি দিচ্ছেন?
মাপ মেপে নেই, 300-400 গ্রাম।
এই দেখুন একদম দেশি গাওয়া ঘি দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, একদম গাওয়া ঘি একেবারে। ঘিটা দেওয়ার পরে এবার রাইসটাকে যাতে একটু ঘেটে নেওয়া হবে।
এই ও ভাই রে, দেখো।
এখন পার্সেল বানানো হচ্ছে দেখুন।
আমাকে একটা মাটন দাও তো, ভালো দেখে।
80 rupees.
নমস্কার, আজকে আবার চলে এলাম হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি খাবো বলে। এটা হচ্ছে আমেরিকান দাদার একদম নতুন যেটা আউটলেট যেটা হয়েছে, এটা হচ্ছে হাবড়া ১ নম্বর যে রেলগেটটা আছে তার একদম পাশে নতুন একটা আউটলেট হয়েছে, যেটা সেখানে চলে এসেছি। সামনের কাউন্টারে প্রচণ্ড জাম রয়েছে, সেজন্য পেছন দিকটা একটু ফাঁকা পেয়ে গেছি, ওখানে বসে পড়েছি। এটা ওপেনিং হয়েছে অনেকদিন আগেই, কিন্তু ওপেনিংয়ের দিনকে আমাকে দাদা বলেছিল আসার জন্য, আসতে পারেনি। তো আজকে ফাঁকা টাইম পেয়েছি, ফাঁকা টাইমে চলে এলাম হাবড়া ১ নম্বর রেলগেটের একদম সামনেই আমেরিকান দাদার একদম নতুন একটা আউটলেটে। তো আজকে দেখতে পাচ্ছি এখানে চিকেন বিরিয়ানি পেয়ে গেছি আজকে, যেহেতু মটন বিরিয়ানি আছে খুব টান আছে, তাই মটন বিরিয়ানি পাইনি, মানে অন্য অন্য কাস্টমাররা অর্ডার দিয়েছে বলে মটন বিরিয়ানিটা পেলাম না। তো যাচ্ছ একটা চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। চিকেন বিরিয়ানির মধ্যে চিকেন একটা লেগ পিস পেয়ে গেছি, এখানে রয়েছে শসা আর পেঁয়াজ রয়েছে যেটা থাকে, আর একদম প্লেট ভর্তি একদম রাইস। আমেরিকান দাদার বিরিয়ানিতে কোনো রকম কথা হবে না। আমেরিকান দাদার বিরিয়ানি যেমন দামে কম মানে ভালো, আমেরিকান দাদার বিরিয়ানি একদম ঝুরঝুরে বাসমতি চালের রাইস রয়েছে। দেখুন একদম থালা ভরে দিয়ে দিয়েছে। প্রথমটাতে যেটা দেয় তারপরে আর প্রয়োজন হয় না, কিন্তু এখানে যদি আপনারা বসে খাওয়া দাওয়া করেন আনলিমিটেড রাইস পাবেন, কিন্তু কোনো কিছু ওয়েস্টেজ বা নষ্ট করা যাবে না। তো চিকেন দিয়ে দিয়েছে, তার সঙ্গে একটা আলুও পেয়ে গেছি। তো এবার খাওয়া দাওয়ার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। আমেরিকান দাদার একদম নতুন আউটলেট, হাবড়া ১ নম্বর রেলগেটের কাছে। টেস্ট এসে আগের মতন রয়েছে, খাবারের স্বাদ, বিরিয়ানির স্বাদ আগের থেকে অনেকটা বেটার হয়েছে এবং ঘি একদম ভরপেট ঘি রয়েছে। আর গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এটা তো থাকেই বিরিয়ানির মধ্যে, কিন্তু সেটা একদম খুব লিমিটেড, একদম খেলে বুঝতে পারবেন না, কিন্তু আছে, খেলে বুঝতে পারবেন না। এই চলে এলো চাপ, চিকেন চাপ, এক পিস চিকেন চাপ মাত্র 60 টাকা, আর চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকা। বসে গেল আনলিমিটেড রাইস। এটা হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি, যেটা আগে ছিল পেটুক বিরিয়ানি বলে। এখানে আলু রয়েছে, এখানে বসে গেলে আপনার আলু এবং রাইস দুটোই পাবেন, কিন্তু কোনো কিছু নষ্ট করা যাবে না।
এখন দেখুন চিকেনের লেগ পিসটা, পিওর শুকনা চিকেন। বাহ, চিকেনটা ভালো সিদ্ধ হয়েছে। এটা খেতে খেতে পাশে এখানে চিকেন যে চাপ যেটা আছে, চাপের একটু গ্রেভিটা একটু নেবো। বাহ, খুব ভালো হয়েছে চাপের গ্রেভিটা। এবং এর সাথে নেবো হচ্ছে চাপের পিসটা, একটা ডানার পিস রয়েছে, পিসটা যথেষ্ট বড় আছে, মোটামুটি 140 থেকে 150 গ্রামের ওজন আছে চাপটা। বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করি তো একটা আইডিয়া হয়ে গেছে। দাম অনুপাতে সাইজটা বড় আছে, রাইসটা যথেষ্ট ভালো। ও বাবা, এটা এক্সট্রা পাওনা। চিকেন বিরিয়ানির সঙ্গে ছোট্ট একটা চিকেন পিস বেরিয়ে গেছে। দেখুন বিরিয়ানিটা মানে রাইসটা সরাতে গিয়ে একটা ছোট্ট চিকেনের পিস বেরিয়ে গেল। এটা হচ্ছে এক্সট্রা পাওনা। মানে কোনো রাইসটা কাটার সময় হয়তো কোনো চিকেনের টুকরো একটা ভেঙে বেরিয়ে এসছে, সেটা আমার ভাতে চলে এসছে। খুবই লাইট, খুবই লাইট, খুবই লাইট। বারে বারে কেন বলছি যে উগ্র গন্ধ নেই, খুবই লাইট। মানে এত গরম বিরিয়ানি একদম পেট ভরে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, আমি বলছি। চিকেন চাপের গ্রেভিটা কিন্তু ফাটাফাটি আছে।
বন্ধ করে দিয়েছি ওটা।
শসা পেঁয়াজ না হলে পরে বিরিয়ানি ভালো লাগে না খেতে। আপনারা চাইলে আরও পেয়ে যাবেন। আচ্ছা, একটু শসা পেঁয়াজ কে আছে? তারপরে ঝাল ঝাল কাঁচা লঙ্কা। তবে আজকে সম্পূর্ণ আমি একা এসেছি, আজকে গিন্নিকে আনিনি আজকে। এই দেখুন চলে এলো আনলিমিটেড রাইস। একটু সামান্য রাইস দাও, রাইস রয়েছে তবু নিয়ে নিলাম আলুর সঙ্গে, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। তো আজকে খাওয়া দাওয়া প্রায় একদম শেষ। আমেরিকান দাদা নতুন আউটলেটে এসে খুব ভালোই খেলাম। প্রথম পাতে যা রাইস দিয়ে দিয়েছে একদম ঠেসে দিয়ে দিয়েছে, আর এক্সট্রা রাইসের প্রয়োজন হয় না, তবুও আমি একটু এক্সট্রা রাইস দুবার দুবার নিয়েছি, সেটাও শেষ হয়ে গেছে, ভালোই খেলাম। তাতে চাপটা সেটাও ভালো খেয়েছি। এইটুকু আছে এটুকু শেষ করে দিচ্ছি। এইটুকু খেতে খেতে আপনাদেরকে একবারই বলবো, হাবড়া ১ নম্বর রেলগেটের সামনে আমেরিকান দাদার এত নতুন আউটলেট খুলে গেছে। খুব ছোটো জায়গার মধ্যে খুব ফাটাফাটি ব্যবস্থা আছে, পরিষেবা খুব সুন্দর। একটু ভিড় হয় আমেরিকান দাদার পুরনো আউটলেট এবং নতুন আউটলেট সবটা জায়গায় ভিড় হয়, একটু সময় নিয়ে দাঁড়াবেন, পার্সেল এবং বসে খাওয়া দুরকম ব্যবস্থা আছে। তো আজকে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।